যে সাহারি ইসলামের অনেক বড় একটা বিধান, সাহারি অনেক, সাহারি খাওয়া অনেক বড় একটা আমল, এবং এটা, এটার মধ্যে আল্লাহ বরকা রেখেছেন, এটা আমি অল্প হলেও গ্রহণ করব। এটা আমি অল্প হলেও কি করে নেব, গ্রহণ করব। এই জন্য রোজা আর সাহারি, দেখেন কিতাবে আছে সাহারি তুমি কেন খাবা, সাহারি খেয়ে তুমি পরের দিনের রোজা রাখার শক্তি অর্জন করো, আর জোহরের পরে কাইলুলা করে তুমি রাতের কিয়ামুল লাইলের শক্তি অর্জন করো। সুবহানাল্লাহ বলেন। দুইটা জিনিস, সাহারি আর কাইলুলা। সাহারি কাইলুলা, কাইলুলা চিনেন অনেকে, মুরব্বীরা তো জানেন। কাইলুলা কাকে বলে? জোহরের পর একটু বিশ্রাম নেওয়া। এই জোহরের পরে একটু বিশ্রাম নেওয়াকে কি বলে? কাইলুলা বলে। এটাও সুন্নাহ। কাইলুলা করা এটা কি সুন্নাহ। তো দেখেন কি সুন্দর ইসলাম, যে ফজরের সময় সাহারি খাও, রাতের শেষ ভাগে সাহারি খাও, সারাদিনে রোজা রাখার শক্তি অর্জন করো, জোহরের পরে কাইলুলা করো, রাতে কিয়ামুল লাইলের শক্তি অর্জন করো। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সাহারি গ্রহণ করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারির ক্ষেত্রে কি খেতেন, নবীজির সাহারি কি ছিল? তো হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন নেয়ামা সুহুরিল মুমিনি আত-তামার, যে মুমিনের সর্বোত্তম সাহারির বস্তু হলো, খাদ্য বস্তু হলো খেজুর। কি বলেন? খেজুর। এই সাহারির সবচেয়ে উত্তম খাবারটা কোনটি? খেজুর। নবীজি বলছেন এটা। আমরা কিন্তু অনেকে খেজুর খাই না। আজকে থেকে আমরা এই কথাটা শুনে আমল করবো তো ইনশাআল্লাহ। অন্য খাবার গ্রহণ করব, সমস্যা নাই, কমসে কম খেজুরটাও একটু কি করে নিই, গ্রহণ করে নিই। কেন? সাহারি খেতেন খেজুরের মাধ্যমে। কিসের মাধ্যমে? খেজুরের মাধ্যমে। আল্লাহু আকবার। এইটা অনেক বড় একটা বিধান ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির খাদেম ছিলেন, তিনি ইরশাদ করছেন যে একদিন রাতে, শেষ রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমাকে যে আমি রোজা রাখবো, আমার জন্য কিছু খাবার পেশ করো। তখন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবীজির জন্য দুইটা খাবার পেশ করেছি, একটা হলো খেজুর আর একটা হলো পানি। সুবহানাল্লাহ বলে না, একটা হলো খেজুর আর একটা হলো পানি। অন্য হাদিসে নবীজি বলছেন যে তোমরা তাসাহারু, তোমরা সাহারি খাও, সাহারি তোমরা পরিত্যাগ করো না, যদিও বা এক গ্লাস পানির মাধ্যমে হোক না কেন। তাহলে আমরা বুঝতে পারলাম নবীজি সাহারির ক্ষেত্রে খেজুর এবং পানি দিয়ে কি করতেন, সাহারিটা খেতেন।
সাহরির মধ্যে বরকত কে রেখেছেন? আল্লাহ তাআলা রেখেছেন। তার বড় প্রমাণ তো এটা, যে লোকে সাহরি খায় তার রোজাটা খুব শান্তভাবে একবার সুন্দরভাবে কেটে যায়। সাহরিটা না খেলে শরীরের মধ্যে একটু হালকা কষ্ট অনুভব হয়, বেচাইন বেচাইন লাগে। এইটা মূলত সাহরির কারণে। সাহরি না খেলে এই কষ্টটা অনুভব করতে হবে, আর সাহরি খেলে যেহেতু বরকত, এটা আর কোনো কষ্ট অনুভব হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটা জিনিসের মধ্যে আল্লাহ বরকত রেখেছেন। কয়টা জিনিসের মধ্যে? আল বারাকাতু ফি সালাস, তিনটা জিনিসের মধ্যে বরকত আছে। একটা হলো আল জামাআহ, নাম্বার দুই ওয়াস-সারিদ, নাম্বার তিন ওয়াস-সাহুর ওয়াস-সাহার। তিনটা জিনিসের মধ্যে বরকত। একটা হলো মুমিনরা যে কোনো নেক আমল যেন জামাতের সাথে করে। কিসের সাথে করে? জামাতের সাথে একসাথ হয়ে মুমিনরা যে কোনো নেক আমল করলে সেটার মধ্যে বরকত কে দিবেন? আল্লাহ তাআলা দিবেন। এই জন্য আমরা বলি পুরুষের নামাজ মসজিদে জামাতের সাথে হবে, পুরুষের নামাজ মসজিদে জামাতের সাথে হবে। এভাবে মুমিনরা যে কোনো নেক আমলের সিদ্ধান্ত, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে একসাথ হয়ে, একত্রিত হয়ে, জামাত হয়ে। নবীজি দুই নম্বর বলেন ওয়াসারিদ ওয়াসারিদ ওয়াসারিদ। আমরা সারিদ সারিদ বলি, শব্দটা সারিদ। ওয়াসারিদ, সারিদ খাবারের মধ্যেও আল্লাহ তাআলা বরকত রেখেছেন। নবীজির একটা খাবার কি ছিল? সারিদ। সারিদ সারিদ নবীজির খাবার ছিল। সেটা হলো গোশতের ঝোল আছে না, গোশতের ঝোলে রুটিকে টুকরো টুকরো করে ভিজিয়ে তারপরে সেখান থেকে খাবার খাওয়া, সেখান থেকে খাওয়া, এটাকে আরবিতে হাদিসের ভাষায় বলে সারিদ। কি বলে? সারিদ। এই জিনিসটা নবীজির প্রিয় খাবার ছিল। নবীজি বলছেন এই খাবারের মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। সুবহানাল্লাহ বলবে না। কিন্তু আমরা বাঙালির এগুলো খাই, বাঙালির এগুলো খাই না। আমরা রোজা অবস্থায় এটাকেও গ্রহণ করতে পারি, যে কোনো এক রাতে বা সাহারির সময়ও আমরা এটাকে ফলো করতে পারি। নাম্বার তিন, নবীজি বলছেন ওয়াসাহুর, সাহরি খাওয়া। রোজা অবস্থায় রাতের শেষ ভাগে খাবার গ্রহণ করার মধ্যেও আল্লাহ তাআলা বরকত রেখেছেন। এই জন্য তোমরা সাহরিকে পরিত্যাগ করো না, সাহরিকে তোমরা ছেড়ে দিও না, সাহরি তোমরা গ্রহণ করবে। আর এটা হলো এই উম্মতের একটা বড় আলামত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে সাহরি গ্রহণ করার, সাহরির সময় উঠে সেই বরকতময় খাবারটা গ্রহণ করার তৌফিক দান করেন। এখন প্রশ্ন হয়, সাহারি খাবো কোন সময়? তো ওলামাই কেরাম কিতাবে বলছেন যে প্রত্যেক দিন যেহেতু টাইম পরিবর্তন হয়, তো ইফতার থেকে নিয়ে ফজর পর্যন্ত কয় ঘন্টা হয় সেটাকে তুমি ছয় ভাগ করবা। কয় ভাগ? ছয় ভাগ করে ষষ্ঠ নম্বর ভাগে তুমি খাবার খেলে তাহলে তুমি একেবারে উত্তম সময়ে খাবারটা খেয়েছো, সাহারিটা করেছো বলে গণনা করা হবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীজি বলেন উমিরনা আন নুআজ্জিলা ইফতারানা ওয়া নুআখিরা সুহুরানা। আমরা নবীরা আদিষ্টিত হয়েছি, আমাকে আল্লাহ তাআলা এই ব্যাপারে আদেশ করেছেন যেন আমি ইফতারটাকে দ্রুত গ্রহণ করি, সাহারিটাকে যেন বিলম্বে করি। সুবহানাল্লাহ বলেন। ইফতারটা তাড়াতাড়ি করে করো আর সাহারিটা দেরি করে করো। ইফতার তাড়াতাড়ি করার কি অর্থ? ইফতারের সময় হয়েছে, বাস সাথে সাথে আল্লাহর নিয়ামত গ্রহণ করো, আর দেরি করো না, যেহেতু অনেকগুলো নিয়ামত সামনে রেখে দেওয়া হয়েছে। আর সাহারিকে তুমি বিলম্ব করো, কারণ ওই সময়ের মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। সময়টা এমন একটা সময় যে সময় আল্লাহ তাআলা বান্দার দিকে বিশেষভাবে রহমতের দৃষ্টিতে তাকান। তাকিয়ে আল্লাহ তাআলা বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরালা, আছো কোনো ব্যক্তি আমার কাছে ক্ষমা চাওয়ার, ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা বলেন, আছো কেউ চাওয়ার, আমার কাছে যদি চাও আমি তোমাকে দান করব। আছো কোনো অসুস্থ ব্যক্তি, আমার কাছে যদি শেফা চাও, সুস্থতা চাও, আমি তোমাকে সুস্থতা দান করব। ফাউআফিয়া লাহু, আমি তোমাকে সুস্থতা দান করব। এইভাবে আল্লাহ তাআলা সাহারির সময় বান্দাকে ডেকে ডেকে বলেন। সুবহানাল্লাহ। তাহলে সময়টা বরকতময় সময় না? এই সময়টা ঘুমাবেন না, একটু আগে ঘুমিয়ে যাবেন, ওই সময়টা জাগ্রত থাকবেন। এখন সাহারির জন্য যখন জাগ্রত হবেন, আর আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলেন যে এই শেষ সাহারির সময় তথা রাতের শেষ ভাগ, এই ভাগে আল্লাহর প্রিয় বান্দারা ঘুমায় না। আল্লাহর প্রিয় বান্দারা কি ঘুমায় না? আল্লাহর প্রিয় বান্দারা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, কোরআনে আছে সাহারির সময় আল্লাহর প্রিয় বান্দারা উঠে আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহর কাছে একান্তভাবে রোনাজারি করে, কেঁদে কেঁদে আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চায়। কারা? আল্লাহর প্রিয় বান্দারা। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। এই জন্য আমরা ওই সময়ে যখন উঠব, পারলে দুই রাকাত হলেও তাহাজ্জুদের নামাজ পড়ব। দুই রাকাত হলেও কিসের নামাজ পড়ব? তাহাজ্জুদের নামাজ পড়ব। তাহলে আজকের সবকটা কি হলো? নাম্বার এক, এই সাহারি এই ইসলামের ইসলামে বা সাহারি এই উম্মতের জন্য এমন একটা বিধান যেটা পূর্বের উম্মতের জন্য ছিল না। নাম্বার দুই, সাহারির মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। নাম্বার তিন, আমরা সাহারির যে কোনো খাবার গ্রহণ করি না কেন, কমসে কম খেজুরটা যেন সাহারির মধ্যে আমরা রাখি, কারণ নবীজি এটাও সাহারির মধ্যে খেতেন, সাহারি অবস্থায় এটা খেতেন। নাম্বার সর্বশেষ যে সাহারির সময়টা মাকবুল সময়, কবুল হওয়ার সময় এবং আল্লাহর রহমত ও মাগফিরাত লাভের সময়, এই জন্য আমরা সময় করে দুই রাকাত হলেও নামাজ আদায় করব, তাহাজ্জুদের নামাজ পড়ব। বেশি পারলে তো বেশি পড়বই, কমসে কম দুই রাকাত হলেও পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।